Across United States of America প্রায় 22টি হলে এবং কানাডাতে, মানে নর্থ আমেরিকায় যদি আমরা বলি, তাহলে কানাডাতে হচ্ছে চারটা হলে। তারপর আমি যদি গালফের
হ্যালো বাংলার মুভি লাভার জনগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আরও একটি নতুন একটি আপডেট নিয়ে তুফান মুভির। তো বন্ধুরা, আজকে আপনারা জানেন তুফান মুভি ইন্টারন্যাশনালি রিলিজ হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে এখনই একটা খবর পেয়ে গেলাম, আমেরিকাতে মানে 26টা হলের মধ্যে চলতেছে তুফান মুভি। অসম্ভব একটা বিষয়, আমেরিকার মতো একটা রাষ্ট্রে বাংলাদেশের মুভি 26টা হল পাইছে ভাই, 26টা। আর টাকলা বাংলাদেশে পাইছে 15টা। রিভেঞ্জ, হে বিলে তুফানের থেকে বড় মুভি বানাইছে। <laughs> টাকলা এখন আর কোনো আওয়াজ নাই, সব গুটায় পালায় গেছে। তো বন্ধুরা, এই খবরটা শুনে আমার কাছে খুবই ভালো লাগছে। শাকিব খান, মেগাস্টার সুপারস্টার শাকিব খান, মানে তার কি ক্রেজ বাড়ছে। শুনলাম যে আমেরিকাতে 2-4 দিন পরে আরও হল বাড়বে, 50টার মতো হল হইব। মানে তখন তো মানে একদম ফাটিয়ে দিতেছে তুফান, আমার কাছে খুবই ভালো লাগতেছে। তখন যদি আরও 50টার মতো আমেরিকাতেই চলে, তো সারা বিশ্বে 150-র মতো হলে চলবে। মানে এইবার কিন্তু তুফান মুভি 200 কোটির কাছাকাছি চলে যাইবে। ইন্ডিয়াও যখন হিন্দিতে যদি হালকা একটু চইলা যায় হিন্দিতে চলতে চলতে দেখবেন ভালোই যদি চইলা যায়, তাহলে তো ভালো মার্কেট করতে পারলে ইন্ডিয়াতে অনেকটা ইনকাম করতে পারবে। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা এই খবরটা শুনে আপনাদের কাছে কেমন লাগছে আপনারা কমেন্ট বক্সে বলবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।